আহ, ভোট দিলে আহ, কি বলবে?
ভোট দিলাম, ভোট ফর ডেভেলপমেন্ট।
এদিকে নিচে নামা।
দিদি যে কাজ করেছে এই কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম এবং সর্বোপরি আলিপুরদুয়ার শান্তিপূর্বক ভোট হচ্ছে এবং আমার নিজের বুথ কেন্দ্র দশ একত্রিশ, পার্ট নম্বর দশ একত্রিশ, এনকেএস গ্রাম পঞ্চায়েত, নিউল্যান্ডস টিজি প্রাইমারি স্কুল, যেখানে ভোট দিয়ে এখন আমি পুরা কনস্টিটুয়েন্সি আমি ভিজিট করব। সবার সাথে একটু কথা বলে এখান থেকে বেরোবো।
সকালের আবহাওয়া দেখলেই দিনটা বোঝা যায়, কি মনে হচ্ছে আপনার?
ভালো, আপনারা তো দেখলেন আমি সকাল সকাল থেকে আপনারা আছেন এবং সুন্দর ভোট হচ্ছে, কোনো জায়গায় কোনো অসুবিধা নেই, এটাই ভালো আমার জন্য।
মানুষের কতটা সাড়া পাবেন?
Hundred percent.
দাদা, তুফানগঞ্জ বিধানসভায় বিভিন্ন জায়গা থেকে গন্ডগোলের খবর আসছে, কোথাও তৃণমূল বিজেপিকে আক্রমণ করছে, কোথাও বিজেপি তৃণমূলকে আক্রমণ করছে, কি বলবেন?
Law and order maintain করার কাজ প্রশাসনের আছে, আমরা ইনস্ট্রাকশন দলকে দিয়ে দিচ্ছি, কেউ ল অ্যান্ড অর্ডার ভাঙবে না এবং অলরেডি আমাদের ইনস্ট্রাকশন ফ্লোও করতেছে। যে কোনো জায়গায় কোনো কোনো অসুবিধা হয় এটা প্রশাসন দেখবে।
দাদা, প্রতিপক্ষকে কিভাবে মাত দিবেন আজকে?
যা খেলা হওয়ার হয়ে গেছে, আজকে তো ভোট আছে।
খেলা হয়ে গেছে?
না, যেহেতু এটা চা বলয়, প্রায় একশো ষোলোটা চা বাগান, এই যে আদিবাসীদের ভোট পেতে, তো আপনি কি বলবেন, কত কি পরিমাণ?
আমি নিজে একজন ট্রাইবাল ছেলে, আমি নিজে একজন ওয়ার্কার, আমার মা বাবা দুইজনে চা বাগানের ওয়ার্কার ছিলেন। অলরেডি আড়াই বছর অবধি আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে কাজ করেছি আলিপুরদুয়ারে এবং আড়াই বছরের ভিতরে তিপ্পান্নটা বাগানে হসপিটাল ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়েছে, ছিয়ানব্বইটা বাগানে ক্রেস হাউস হসপিটাল যেটা হচ্ছে গ্রামীণ এলাকাতে যদি হসপিটাল হয় আর ট্রিটমেন্টের ব্যবস্থা হয়, কে সুবিধা পাবে? চা বাগানের লোক সুবিধা পাবে, গরিব মানুষ সুবিধা পাবে। তার সহ ছিয়ানব্বইটা বাগানে ক্রেস হাউস হচ্ছে, এই ক্রেস হাউস মাদার্স ব্লকাস মহিলারা যারা থাকে ওই ক্রেস হাউসে ওরা থাকবে এবং কাজ করার পরে ওর ছোট বাচ্চা থাকবে। দুইশো বছরের ডিমান্ড জমির পাট্টা এটা দিদি দিয়েছেন।
এদিকে
বাইশ হাজার পার্মানেন্ট এবং নন পার্মানেন্ট ওয়ার্কারদেরকে জমির পাট্টা দেওয়া হলো এবং চায় সুন্দরীর নামে এক লাখ কুড়ি হাজার করে ঘরের টাকা দেওয়া হলো। এবং আমাদের জেলাতে চৌরাশি কোটি টাকা অলরেডি ক্রেডিটেড হয়ে গেছে, ট্রানজ্যাকশন হয়ে গেছে। বিনা পয়সা রাশন, বিনা পয়সায় জল, যে কাজ মাননীয় মুখ্যমন্ত্রী গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের জন্য করেছেন, কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম। কয়েক কোটি আমার মা দিদি বোনদের অ্যাকাউন্টে ডাইরেক্টলি বেনিফিট লক্ষ্মী ভাণ্ডারে দিতেছেন। সরকারের কাজ কি? সরকারের কাজ রুটি, কাপড়া এবং মকান দেওয়ার কাজ।
এই
এই কাজ মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। আজকে চার বছরে চার লাখ ষোলো হাজার কোটি টাকা ট্যাক্স তুললেন কেন্দ্র সরকার ওয়েস্ট বেঙ্গল থেকে এবং এক লাখ ষাট হাজার টাকা আটকাই দিলেন। আমরা অনেকবার পার্লামেন্টে কথা তুলেছি, এমজি এনআরজিএসের টাকা আটকাই দিলেন, একশো দিনের টাকা আটকাই দিলেন, ঘরের টাকা আটকাই দিলেন। দিদি ফার্স্ট মার্চ দুই হাজার চব্বিশ অব্দি তো এই টাকা ট্রানজেকশন করে দিয়েছে। এগারো লাখ পরিবার ঘর পাবে। কেন্দ্র সরকার যদি ঘর দিবে না, এই ঘর কিন্তু রাজ্য সরকারই দেবে, এটা ঘোষণা হয়ে গেছে। কার জন্য কে কাজ করেছে?
পাঁচ বছরের সাংসদের একটা ইটের ভিড় দেখান না। আলিপুরদুয়ারে হসপিটাল হওয়ার কথা ছিল, এয়ারপোর্ট হওয়ার কথা ছিল, কোথায় কি হলো? যে ক্যান্ডিডেট আট বছরের যে ক্যান্ডিডেট, উনি বিধা মাদারিহাট বীরপাড়ার মাননীয় বিধায়ক, মাননীয় চিফ চিফ হুইপ, কেন বীরপাড়া তো রেলওয়ে ফ্লাইওভার হলো না? হলো না কেন? ওনার বাড়ি তো সামনে আছে, ডলোমেটার ব্যবসা ওনার আছে, টেম্পারের ব্যবসা ওনার আছে, আমাদের নাই। আমরা সাধারণ একজন পরিবারের লোক, এরকমই আছি। এবং মানুষ যোগ্য জবাব এই ভোটের মধ্যে দিবে।
এটা তো এটা এটা তো হাই হাই ভোল্টেজ কেন্দ্র, স্বাভাবিকভাবেই এই হাই ভোল্টেজ কেন্দ্রের ভোট নিয়ে সবার নজর রয়েছে।
আপনারা কি শ্রমিকদের
তো শেষ কি বলবেন, কে উইন হবে?
দেখেন, আমি একদম নর্মাল লোক, কোনো হাই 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 ভোল্টেজ না, একদম সাধারণ। আমার এখানে আপনি এসেছেন, আমার নিজের চা বাগান, যেখানে আমার জন্ম, যেখানে আমার কর্ম, এখানে আমি কাজ করি এবং এইখানে আমার বাড়ি। অবভিয়াসলি মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এটাই আমার কাজ। যদি আশীর্বাদ দিয়েছেন, ছয় মাস আগে আমি রাজ্যসভা সাংসদও গিয়েছি, আমি আট আট বার কথা তুলেছি।
চা
কোনো সময় প্রভিডেন্ট ফান্ড নিয়ে কথা তুলেছি, কোনো সময় গ্র্যাজুইটি নিয়ে কথা তুলেছি, কোনো সময় জমির পাট্টা নিয়ে কথা তুলেছি। কার জন্য? স্বাভাবিকভাবে সংকোচ থেকে নিয়ে তারাই ডুয়ার্সের যত চা বাগানের ওয়ার্কাররা আছে, গরিব মানুষ আছে, ওদের জন্য কথা তুলেছি। এমপিরা যদি ওখানে বক্তব্য দেয় তাহলে বক্তব্য কিন্তু ইমপ্লিমেন্ট হয়। এমপি হয়ে গেলে বক্তব্য দিতে লাগে এবং সাধারণ গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের জন্য বক্তব্য দিতে লাগে। এটা অনেকবার বলেছি এবং যে যে কাজ হয়েছে আমি তো বলে দিলাম।
স্যার
বললাম শ্রমিকদেরকে আপনাদের উন্নয়নের কাজ বোঝাতে পেরেছেন মনে হচ্ছে, সম্ভব হয়েছে বোঝানো?
ঢাই বছর আমি জেলা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচন আমি নিজেই করেছি এবং আমার পুরো
তো প্রকাশ লোকরামা
অনেক উপরে দেখুন।
টিম করেছে, আমার সাথ দিয়েছে পুরো টিম। এবং একটাই কথা বলবো, বুথ লেভেলে গিয়ে গ্রাউন্ড রিয়েলিটিকে বুঝে এবং বুথের স্ট্যাটিক্স রিপোর্ট রেডি করে বুথ কমিটি রেডি করেছি, বুথ প্রেসিডেন্ট হয়েছে, যারা পৌরসভা নির্বাচন করলো, পঞ্চায়েত নির্বাচন করলো, এখন পার্লামেন্ট নির্বাচন করেছে।
মানুষকে?
এক দুই দিনের এটা মেহনত না, এই ঢাই বছরের মেহনত আজকে ভোটের রায়ের উপরে ইমপ্লিমেন্ট হবে।
কি বলবেন, মেহনত রং লায়েগি?
জরুর লাগে।